Welcome viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন গজ কাপড়, নেটের মধ্যে কাজ করা, ডলার ওয়ার্ক করা এবং সিকোয়েন্স করা। দেখেন পুরোটা জুড়ে কাজ থাকবে এবং সুতার কাজ করা আছে। যার যেটা লাগবে আজকের ভিডিওতে নিত্য নতুন কালেকশন হবে, নিত্য নতুন ডিজাইন হবে। এই সেম কালারে আমাদের কাছে চারটা ডিজাইন হবে, ঠিক আছে? এই দেখেন, এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেম ডিজাইনে একটা ডিজাইন হবে। প্রত্যেকটার পাড়ের ডিজাইন আলাদা, উপরে কাজের ডিজাইন আলাদা। দেখেন সেম কালার। আবার এই যে পার্পেল কালার আর একটা ডিজাইন হবে, মানে একটা কালারে চারটা ডিজাইন। এটা বোঝানোর জন্য একসঙ্গে আপনাকে চারটা কালারই আমরা ডিজাইনটাই দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা আর একটা পার্পেল, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা বহর থাকবে 3.5 হাত বহর। এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা যার যেটা ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে? কারণ এগুলো কালেকশন এক বাক্যে স্ট্যান্ডার্ড, এক বাক্যে সুন্দর। এই যেটা দেখেন, এটা হলো জাম বেগুনি কালার, ঠিক আছে? এটাতে গাউন, শাড়ি, যাই যেটা করবেন, দামটা থাকবে একদম রিজনেবল। যে কোনো জায়গায় এগুলো কিনতে যাবেন 250 থেকে 220 টাকায় কিনতে হবে। আমাদের এখানে পাবেন মাত্র 150 টাকা গজ। এগুলোতে শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে বাচ্চাদের গোল জামা সব হবে, ঠিক আছে? তো দেখেন এই যে এই একটা ডিজাইন দেখেন, এই যে এক ডিজাইনের আমরা পিঁয়াজ কালার দেখাইছি, এই যে ল্যাভেন্ডার কালার দেখাইছি, এই যে এটা দেখেন ডিপ জাম কালার, ঠিক আছে? সেমেরই এটা হলো পেস্ট কালার, সেম ডিজাইন। তারপরে এই যে একটা ডিজাইন হবে, এটারও তিনটা কালার হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজে, ঠিক আছে? আবার এই ডিজাইনে দেখেন দুইটা কালার হবে, সেম ডিজাইনে দুইটা কালার। এগুলোর সাথে আপনারা যদি রন্না চান, রন্না দেওয়া যাবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে রন্নার দাম থাকবে 100 টাকা গজ, জামা থাকবে 150 টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 64টা জেলা থেকে আপনি এই কাপড়গুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমাদের যারা শপে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের শপ থেকে অর্ডার করতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। আমি দামটা আবারও বলে দিব, মাত্র 150 টাকা গজে নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করেন, যারা 100 গজ 200 গজ করে নেবেন, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে। আমরা তাদের জন্য একটু কম রাখবো প্রাইসটা, ঠিক আছে? তো চলেন আমরা আরো কয়েকটা কালেকশন আছে আমরা দেখাই দিব, ভিডিওটা শেষ করে দিব। তো এখান থেকে যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে যার যত গোছ লাগবে যার শুধু অর্ডার করবেন আর পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে ইয়েলো কালার, এই যে লাইট পেস্ট কালার, এই যে এটা হলো বাঙ্গি কালার। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এর পরবর্তী ভিডিও আরও থাকবে, আমাদের এখানে আরও নেট কালেকশন আছে যা দেখা যাচ্ছে, এটাও আমরা পরবর্তী ভিডিওতে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।